অনেকেই বলে যে আপনি যদি প্রতিদিন আপেল খান তাহলে আপনার ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, আপনার ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আবার আমেরিকান গবেষণা বলে ডেইলি কেউ যদি একটা আপেল খায় তার 18 মিনিট আয়ু বাড়ে, 18 মিনিট। বিভিন্ন শ্রেণীর মানুষ, 7000 মানুষের উপর গবেষণা করে গবেষক দল আবিষ্কার করছে যে একটা আপেল ডেলি খাইলে তার 18 মিনিট আয়ু বাড়ে। 5টা থেকে 6টা কাঠবাদাম খেলে 25 মিনিট আয়ু বাড়ে। একটা শশা খেলে 9 মিনিট আয়ু বাড়ে। উল্টা দিকে কেউ যদি সফট ড্রিঙ্কস খায় তার 35 মিনিট আয়ু কমে। যদি একটা বার্গার খায় তার 9 মিনিট আয়ু কমে। মানে পক্ষে এবং বিপক্ষে গবেষণা করা হয়েছে। সো আপনি একটা আপেল কেন খাবেন? সহজ করে বলি, একটা আপেল এই জন্য খাবেন, এটা খাইতে মিষ্টি লাগে, খাইতে স্বাদ লাগে, খাইতে ভালো লাগে, এটা এক ধরনের ফিলিংস। আর একটা হলো যে সর্বোচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এটাতে। এটা কিন্তু সবুজ কালারফুল ফল, এটাতে লাইকোপেন থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট শক্তিশালী। আপেলে আপনার যে পরিমাণ জিঙ্ক থাকে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। ভিটামিন থাকে, মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে। ওই আলামিন ভাই বলছে হাসির কথা শুনলাম, এটা তো গবেষণা ভাই, আমি তো বলিনি যে আপনি 18 মিনিট ভাই মানে বাড়বে, এটা একটা তথ্য, এটা খাইলে উপকার হতো, বিষ না। আপনারা যে মন্তব্য করেন, কি মনে করে মন্তব্য করেন, এটা কি 100% শিওর? এটা এর মানে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এটা খুব গুরুত্বপূর্ণ খাবার, এটা মাঝে মধ্যে খাওয়া উচিত। তো যারা ভিডিওটা দেখছেন, এটা দুষ্টামি ভিডিও না, এটা সিরিয়াস ভিডিও। এখন থেকে নিয়মিত ডেইলি একটা আপেল খাওয়ার চেষ্টা করবেন। একটা আপেল খেলে আপনার শরীরে অনেক পুষ্টি পাবে। কি কি পুষ্টি পাবে? ভিটামিন পাবে, লাইকোপেন পাবে, অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন পাবে, জিঙ্ক পাবেন। আয়রনের আপেলের রস থেকে কিন্তু অ্যাপেল সিডার তৈরি করা হয়। অ্যাপেল সিডার আপনার গ্যাস্ট্রিকে খুব ভালো কাজ করে, খুবই ভালো কাজ করে গ্যাস্ট্রিকে।
যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আমি বলবো যে নিয়মিত কিছু কাঁচা সবজি বা সবুজ ফল, কিছু কাঁচা সবজি বা সবুজ ফল আপনি খাবেন। ধরেন পেয়ারা, সবুজ আপেল, কাঁচা পেঁপে, ওই যে পেঁপে গাছ দেখা যাচ্ছে, এরকম পেঁপে গাছ থেকে কাঁচা পেঁপে পেরে যদি আপনি নিয়মিত খান, তাহলে আপনার লিভারে চর্বি হবে না, অতিরিক্ত ফ্যাট হবে না, অতিরিক্ত ফ্যাট বা চর্বি হবে না। খুব গুরুত্বপূর্ণ। কিছু কিছু খাবার আছে বিভিন্ন লাল কালারের বা সবুজ কালারের বা হলুদ কালারের। ধরেন আপনি জামরুল বা মন্ডল ফল, জামরুল বা মন্ডল ফল, তারপরে গাজর, আপেল, মানে কালারফুল, কালারফুল ফলগুলো কেন খেতে পারি? কালারফুল, একটু নোভাতে যাবেন, নোভা হসপিটালে, কালারফুল আস্তে আস্তে যাবেন ভাইয়া। কালারফুল ফলগুলো এই জন্য খাইতে পারি যে এগুলোতে বিটা ক্যারোটিন থাকে, হ্যাঁ, তারপরে আপনার লাইকোপেন থাকে। এগুলো কিন্তু, লাইকোপেন কিন্তু খুব শক্তিশালী একটা অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। জাকিয়া আপা কেমন আছেন? বরিশাল, নিয়মিত আমার ভিডিও দেখেন মাশাআল্লাহ। তো আমি বলবো যে আপেল খেলে আপনার শরীর ভালো থাকবে। নিয়মিত আপেল খেলে অনেকেই বলে যে আপনার ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আসলে আপেলের অনেক গুণাবলী, অনেক গুণাবলী, অনেক উপকার। আপনার ওজন কমানোর জন্য আপেল খুব গুরুত্বপূর্ণ। আপনার গ্যাস্ট্রিক থেকে দূরে রাখবে আপেল। ঠিক আছে, আপেলের রস কিন্তু, এই অ্যাপেল সিডার ভিনেগার, এটা কিন্তু খুব উপকারী। আমি বাম হাতে খাচ্ছি না, এটা ডান হাতে খাচ্ছি, ক্যামেরায় বাম হাতে দেখা যায় ভাই। মাওলানা হাবিবুর রহমান হেলালি ভাই, ভুল বুঝছেন না, এটা আমার ডান হাত, ডান হাত, ডান হাত খাচ্ছি, ক্যামেরায় বাম হাতে দেখা যায়। আরে ভাই, এত দোষ ধরলে কেমনে হইব? যারা ভিডিওটা দেখছেন, মামুন ভাই কেমন আছেন?
নোভার বাম পাশে দাঁড়ান, বামে দাঁড়ান, বামে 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 দাঁড়ান, বামে বামে দাঁড়ান। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। স্যার সহবাস করলে বীর্য বের না হলে কি করব স্যার? আপনার কি বীর্য তৈরি হয় না, সেটা ইম্পর্টেন্ট, আগে জানতে হবে আপনার বীর্য তৈরি হয় কিনা। স্যার আমার প্রস্রাব আসতে 10 থেকে 15 সেকেন্ডের সময় লাগে। ফারুক ভাই, প্রস্রাব আসতে যদি পজিশন করতে যদি সময় লাগে, আপনার ডাক্তার দেখানো উচিত, একটা আল্ট্রাসাউন্ড করে দেখা উচিত আপনার প্রস্রাবের আসতে মাংস বড় হয়েছে কিনা, প্রস্টেট বড় হয়েছে কিনা। নুরুদ্দিন ভাই ইন্ডিয়া থেকে কেমন আছেন? স্যার আমার প্রস্রাব আসতে, আমি বলছি ভাই আপনার big friend Limon Khan, thank you ভাইয়া। মালয়েশিয়া থেকে সবসময় দেখি অন্তর ইসলাম ভাইয়া, ধন্যবাদ। জেসমিন আক্তার, আমি আপনার কাছে চিকিৎসা নিতে চাই, ধন্যবাদ আপু। সুমি আক্তার নোয়াখালী, কেমন আছেন আপু? ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, ভালোবাসা দিলাম। শরীয়তপুর থেকে দেখছি, কেমন আছেন? জি ভালো আছে আলহামদুলিল্লাহ। শরীয়তপুরে আমার অনেক ভিডিও দেখে। প্রতিদিন অন্তত একটা আপেল খাওয়ার চেষ্টা করবেন, একটা, বেশি না, একটা। সাথী সাথী কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ। আশিকুর রহমান চৌধুরী, একটা আপেল খেলে পরে আয়ু বাড়বে। আপনার এক কথায় আমি একমত নই। আমি তো বলছি এটা একটা নমুনা কপি। আপেল খেলে যে আপনার গুরুত্ব বাড়বে এই আর কিছু না। আপেল যে গুরুত্বপূর্ণ খাবার, এটা খাইতে হবে। পিৎজা বার্গার না খেয়ে আপেল খান। আমি আপনার সব ভিডিও দেখি। Mahmud Naim Hasan, thank you ভাইয়া। যারা ভিডিও দেখছেন, আপনি কি প্রতিদিন আপেল খান? প্রতিদিন কি আপনার আপেল খেতে ভালো লাগে? আপেলটা খাবেন কেন? বলা হয় যে আপেল যদি নিয়মিত কেউ খায় তার আয়ু বাড়বে, রোগ থেকে দূরে থাকবে। মূলত আপেলটা এই জন্য খাবেন। ভাইয়া খুচরা আছে টাকা আপনার কাছে? আছে, আমার কাছে আছে। এই যে মূলত আপেলটা এই জন্য খাবেন, আপেল একটা গুরুত্বপূর্ণ খাবার, এই কারণে খাবেন যে আপেল খেলে আপনার শরীরে প্রচুর পুষ্টি পাবেন, এনার্জি পাবেন, ক্যালোরি পাবেন। আপেল থেকে কিন্তু অ্যাপেল সিডার ভিনেগার তৈরি করা হয়। অ্যাপেল সিডার ভিনেগার খেলে আমাদের ওজন কন্ট্রোল হয়, আমাদের।